ফেসবুকের যুগ, একটা খাবারকে আমরাই পারি অনেকটা উপরে তুলে ফেলতে, আবার একটা খাবারকে আমরাই পারি অনেকটা নিচে নামিয়ে ফেলতে। সেই একটা হাইপ ওঠা খাবারের সন্ধানে আজকে আমরা গিয়েছিলাম। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখুন আমরা কোথায় গিয়েছিলাম। তো আজকে স্কুলে ছিলাম, ছেলের স্কুলে গিয়েছিলাম। সেখান থেকেই ছেলের বাবা বলল যে একটা বিরিয়ানির দোকান আছে, সেখানে অনেক হাইপ উঠছে বিরিয়ানির, সবাই যাচ্ছে, সবাই বলতেছে নাকি অনেক ভালো। তো আমরাও গেলাম। তো এখানে আমি 5 নম্বর ঘাট দিয়ে গেলাম। যারা নারায়ণগঞ্জে আছে অবশ্যই চিনবেন। এই যে দেখুন, এই ফলটা কারা কারা চিনেন আমি জানি না, আমি কখনো খাইনি। তো আমার শাশুড়ির কাছ থেকে শুনছিলাম যে এই খাবারটা নাকি অনেক মজা, একটুও না। এই যে দেখুন, কোনো টেস্ট নেই, কিছু নেই, কোনো মজা সজা কিছু না, শুধু দেখতেই সুন্দর। এটার নাম নাকি বেতফল। আমি আমার ছোটোবেলায় এটার কোনো অভিজ্ঞতা নেই, কোনোদিন খাইও নাই। আমার শাশুড়ি বলতো এটা খুব মজা নাকি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি বুরুন্দি বাজার। সেটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর সাবদির ওইখানে সম্ভবত। তো আমরা বন্দরঘাট দিয়ে পার হলাম। তো আমার ছেলে খুব এক্সাইটেড, যদিও আমার ছেলে একটুও খায়নি, তারপর সে অনেক এক্সাইটেড। সে বলতেছে আমি কোনো কিছু খাবো না, কিন্তু আমি তোমাদের সাথে যাব। তো এই যে আমরা ঘাট পার হয়ে গেলাম। তো এইখান থেকে এখন আমরা যাব বুরুন্দি বাজারের উদ্দেশ্যে। আসলে সব খাবারের মানই আমাদের উপর। আমরা প্রথমেই অনেক লস দিয়ে খাবার বিক্রি করি। যখন আমাদের খাবারটা হাইপ উঠে যায়, মানে অনেকটাই পপুলার হয়ে যায়, তখনই আমরা কি করি, খাবারের কোয়ান্টিটি কোয়ালিটি অনেকটাই ডাউন করে ফেলি, যেটা আসলে ঠিক না। তো যার ফলে যতই হাইপ উঠুক না কেন, বিজনেসটা আরও বেশি লস হয়ে যাবে যদি মানুষ বুঝতে পারে যে তাদের ঠকানো হয়েছে। তো প্রত্যেকটাই দোকানদারকে আমি বলবো যে, যদিও এখন ফুড ব্লগারের যুগ যেহেতু, তো সব দোকানদারকেই আমি বলবো যে আপনারা যখনই হাইপ উঠে দোকানের, আপনারা মান কোয়ালিটি যদি সবসময় ঠিক রাখেন, তাহলে অবশ্যই আপনাদের দোকান সব সময় জমজমাট থাকবে। তো সেই একটা বুরুন্দি বাজারের কাহিনী আমি শুনলাম যে উনি নাকি বুট বিক্রি করতো, চানাচুর বিক্রি করতো। তারপরে হঠাৎ একদিন বিরিয়ানি বিক্রি শুরু করছে। তারপরে একজন ফেসবুক রিভিউর মাধ্যমে নাকি উনি এমন পপুলার হয়ে গেছে। তো সবার কাছেই আমি ওনাদের পজিটিভ রিভিউ বেশিরভাগ পাইছি, নেগেটিভ রিভিউ পাইনি। তো আজকে আমি যাচ্ছি টেস্ট করতে যে আসলেই কি সত্যি ওনারা নাকি চালের থেকে মাংসের পরিমাণটা বেশি দেয়। তো আজকে সেটা রিভিউ করতে যাচ্ছি। আর বন্দর এলাকা সব সময়ই আমার বরাবরের মতো পছন্দের জায়গা, সব সময় আমার পছন্দ বন্দর এলাকা। আর হচ্ছে বন্দর এলাকা খুবই নিরিবিলি, খুবই সম্মত গ্রাম্য অঞ্চল, আর আমার গ্রাম অঞ্চল খুবই পছন্দের। আর বন্দর এলাকা আমার পছন্দ হওয়ার কারণ হচ্ছে বন্দর এলাকা আমার নানির বাড়ি, আমি বেশিরভাগ সময় বন্দর এলাকায় কাটিয়েছি। তো খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার বাইরে। প্রকৃতি দেখতে দেখতে আমি চলে গেলাম বুরুন্দি বাজার। আসলে যতই যাচ্ছে ততই মনে হচ্ছে যে রাস্তা একটু বড় হোক, রাস্তা একটু বড় হোক, আর একটু প্রকৃতি দেখতে দেখতে আমরা যাই। তো এই যে দেখুন কি সুন্দর সাইডে ফুলের গাছ। সাবদি যারা যারা গিয়েছেন অবশ্যই জানেন তারা যে সাবদি ফুলের জন্য খুব বিখ্যাত। সাবদি আমি অনেকবার গেছি, কিন্তু পুরোপুরি ফুলের মধ্যে যে থাকে ওইটা আমি আগে দেখেছিলাম, কিন্তু এখন আর ওই জিনিসটা নাই, এখন ওটা লেক পার্ক বানিয়ে ফেলছে। তো এই যে গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আমরা এখন এসে পড়লাম বুরুন্দি বাজার, আসলাম ভাইয়ের দোকান। এই যে দেখুন অনেক, আমরা তখন শুক্রবারও ছিল না, এমন পরিমাণের ভিড় ছিল, এত পরিমাণের ভিড় ছিল মানে বসারও জায়গা নাই, কি একটা পরিস্থিতি। এই যে দেখুন এরকম 3 ডেক নাকি 4 ডেক ওনারা প্রতিদিন সেল করে। এই যে দেখুন এমন পরিমাণে ভিড়, 3-4 ডেক ভাবা যায়, এরকম 3-4 ডেক প্রতিদিন সেল করে। আর যে খাবারটা বেড়ে দিচ্ছে উনি নাকি আসলাম। তো আজকে দেখা যাক চালের থেকে বিরিয়ানির পরিমাণ নাকি বেশি দেয় ওনারা, আজকে সেটা রিভিউ করতে আসছি, দেখি কি হয়, খাবারের টেস্ট কেমন, মান কেমন, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে সিস্টেমটা হচ্ছে 200 টাকায় হাফ, 200 টাকায় হাফ প্লেট আর হচ্ছে 300 টাকায় ফুল প্লেট। তো আমরা 200 টাকা হাফ প্লেট দুইটা নিয়েছি, আমরা 300 টাকায় ফুল প্লেট নিতে চাইছিলাম। তো আসলাম ভাই যেটা ওই যে বাড়ছিল উনি বললো যে 200 টাকাটা নেন, আগে আপনারা খেয়ে দেখেন, 200 টাকার পরিমাণটাই অনেক, আপনারা আগে দেখেন যে এইটুকু খেতে পারবেন নাকি, খেতে পারবেন নাকি। তো আসলেই এটা সত্যি কথা যে কোয়ান্টিটি ভালোই দিচ্ছে 200 টাকা অনুযায়ী হাফ ওনারা, কিন্তু আমার কাছে প্রাইসটা একটু বেশিই মনে হয়েছে, আবার অর্থিত লাগছে। কি কারণে যে মাংসের পরিমাণ আসলেই বেশি দিছে, অনেকগুলাই মাংসের পরিমাণ দিছে, আর মাংসগুলো খেতে খুব বেশি মজা লাগছে, কারণ একটু চর্বিযুক্ত মাংস ছিল, আর চর্বিযুক্ত মাংস আমার খুবই খুবই পছন্দ। তো টেস্টও মোটামুটি ভালোই ছিল, খুব আহামরি না, কিন্তু আবার বাজেও বলতে পারবো না, খুবই ভালো ছিল। বিরিয়ানিও খুব মজা লেগেছে, আর প্রতিটা বাইটেই মাংস ছিল। আমি বলবো অর্থিত, টাকা অর্থিত, কারণ 200 টাকায় এক প্লেট আপনি পেট ভরে খেতে পারবেন। আর যেহেতু আমরা খাদক তাই আমাদের পেট ভরে গেছে, আর আপনারা যারা একটু কম খেতে পারেন তাদের জন্য মনে করেন অনেক বেশি টাইটাই। তো যারা 300 টাকা ফুল নেন তারা অবশ্যই খুব বেশি খাদক হলে 300 টাকা ফুল নিতে পারবেন। তো এই যে এখানে হাত ধোয়ার জায়গা, এই যে দেখুন সিস্টেমটা, ওনাদের ছোটোখাটোই দোকান, কিন্তু অনেক পরিমাণে ভিড় হয়, এত পরিমাণে ভিড় হয় যা বলার বাইরে।
তো নারায়ণগঞ্জে যারা থাকেন তারা অবশ্যই আসতে পারেন, আমি বলবো যে নিরাশ হবেন না, খাবার ভালোই ছিল। তো শেষ আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। আমরা ড্রিঙ্কো এবং আরসি খেতে খেতে ব্রিজ, শীতলক্ষ্যা ব্রিজ পার হতে হতে দেখতে দেখতে আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকের রিভিউটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া। দেখুন কি সুন্দর।